এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী তিন চার দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় পঞ্চাশ থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বুধবার সাত তারিখ, শুরুতে দেখে নেব আজ কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে, কোন কোন জেলার আকাশ এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। দেখুন, এই মুহূর্তে আপাতত কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া হুগলির কিছু অংশে এই মুহূর্তে সকালের দিকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। গোয়ালতোড়, চন্দ্রকোনা, হুগলির আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, পাশাপাশি কোলাঘাট, বালিয়াচক, খড়গপুর এবং তমলুক, এছাড়াও উলুবেড়িয়ার কিছু অংশে সকালের দিকে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তবে পাশাপাশি বেলা বাড়তে কিন্তু আবারও বেশ কিছু অংশে মেঘ জমবে বেশি এবং বৃষ্টিসহ বজ্রপাতের আজও কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন দার্জিলিং সহ এদিকে কালিম্পং, পাশাপাশি শিলিগুড়ি কিছু অংশে আজ এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি চারাজিপুর, ধুবড়ি এবং গোয়ালপাড়া থেকে শুরু করে পাঠশালা, আসামের এদিকে গুয়াহাটি, পাশাপাশি এদিকে রয়েছে বাংলাদেশের বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ বিভাগ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, মদন এইসব অংশ কিন্তু সকালের দিকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে একটু বেলার দিকে যদি যাই, দুপুরের পর দেখুন এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি যেমন কলকাতার আশেপাশে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং নদিয়া জেলাতে কিন্তু সকালের দিকে কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, জলেশ্বর, এদিকে হলদিয়া, হলদিবাড়ি, শ্যামনগর, পাশাপাশি দেখুন এদিকে জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, টোটাল এলাকাটা নিয়েই কিন্তু একাধিক অংশে সকালের দিকে আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা গেলেও বেলা বাড়তেই দুপুরের পর থেকে বেশি মেঘ জমবে এবং একটা আকাশ কালো করে হঠাৎ করেই ঝড় বৃষ্টির আসার আজ প্রবল সম্ভাবনা থাকছে, এমনটা কিন্তু পরিস্থিতি দেখা যাচ্ছে এখানে। উত্তরবঙ্গের জেলাগুলি যেমন শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এসব অংশ বেলা বাড়তে দুপুরের পর থেকে ভালো পরিমাণে আকাশ কালো করে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বিকেল সন্ধ্যা রাতের মধ্যে। তবে দেখব আজ বুধবার কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকাল।
কোথায় কোথায় ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের আশঙ্কা থাকছে। দেখুন, আজ বুধবার সকালের দিকে কিন্তু কোথাও খুব একটা বৃষ্টি সহ বজ্রপাতের কোনো সম্ভাবনা থাকছে না। তবে বাংলাদেশের কিছু অংশে কিন্তু আজ সকালের সকাল থেকে দুপুরের মধ্যে কিছু জায়গায় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে, যেমন এই সিলেট, ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে গোয়ালপাড়া, তুরা এই অংশে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। তবে খুব ঝড়ের সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে কুড়ি থেকে সর্বোচ্চ তিরিশ কিলোমিটার গতিবেগে। এদিকে শিলিগুড়ি, পাশাপাশি কোচবিহার এবং কালিম্পং, দার্জিলিং, এছাড়া আলিপুরদুয়ারের কিছুটা অংশ এবং পঞ্চগড় এই অংশে বজ্রপাত সহ বৃষ্টি এই সম্ভাবনা থাকছে সকাল থেকে দুপুরের মধ্যে। তবে একটু বেলার দিকে যদি আমরা যাই, বেলা দুপুরের পর কী অবস্থা দিয়ে দক্ষিণবঙ্গের জেলাগুলির, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের আজ প্রবল সম্ভাবনা থাকছে। এদিকে এই অংশটুকু, যেমন এই যে কলকাতা থেকে শুরু করে কলকাতার সংলগ্ন যে এলাকাগুলি আছে, এদিকে কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, পাশাপাশি এদিকে বালিচক, কোলাঘাট, এই এদিকে কিন্তু বৃষ্টিসহ আজকে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। আকাশ কালো করে হঠাৎই ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু দেখা দেবে জেলাগুলিতে। এদিকে কাঁথি, দীঘা এবং পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। হলদিবাড়ি এবং গোসাবা, বারুইপুর এই অংশে বজ্রপাত সহ আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর চব্বিশ পরগনার কিছুটা অংশ যেমন বনগাঁ, হাবড়া এদিকে আজকে রাতের দিকে, সন্ধ্যা রাতের দিকে বা বিকেলের মধ্যেই ঝড় বৃষ্টি আসার একটা সম্ভাবনা থাকবে। অর্থাৎ বিকেলের পর থেকেই দুপুরের দুপুর গড়ালেই বিকেল সন্ধ্যার মধ্যেই একটা ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে এই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু রাতের দিকে বৃষ্টিসহ হালকা মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের ওপরের সব জেলাগুলিতে। দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং, কোচবিহার সমস্ত জেলাগুলিতে কিন্তু উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে পাশাপাশি বাংলাদেশেও কিন্তু আজ কলাপাড়া, পাশাপাশি এদিকে মঠবাড়িয়া এই অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল বৃহস্পতিবার বৃহস্পতিবার সকালের দিকে কোথাও খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এদিকে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামীকাল বৃহস্পতিবার সকালের দিকে থাকছে না কোথাও। কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বৃহস্পতিবার আট তারিখ একটু বেলা গড়ালে কিন্তু একাধিক জেলায় আবার ঝড় বৃষ্টির মতন পরিস্থিতি তৈরি হবে। অর্থাৎ বিকেলের পর থেকেই এই কয়দিন ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃহস্পতিবারের পর থেকে আর ঝড় বৃষ্টি তেমন সম্ভাবনা থাকছে না। দার্জিলিং, শিলিগুড়ির এই অংশটা এবং কালিম্পং এই অংশটাতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার আট তারিখ।
দুপুরের পর দুপুর গড়ালেই আকাশ কালো করে একটা আবহাওয়া চেঞ্জ হয়ে ঝড় বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গের কলকাতা সহ এই অংশে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের কোনো সম্ভাবনা থাকছে না। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি কোথাও আর বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে বাংলাদেশের ঢাকা সহ ময়মনসিংহ বিভাগ, কুমিল্লা এসব অংশে হালকা থেকে ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার বিকেলের সন্ধ্যার পর থেকে। শুক্রবার নয় তারিখ, শুক্রবার নয় তারিখে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোথাও নেই। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ কোনো জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা শুক্রবার থেকে নেই। তবে আন্দামান সরি এদিকে পোর্ট বিলারের কাছাকাছি বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হবে আগামী এগারো বারো তারিখ অর্থাৎ রবি সোমবারের দিকে, যেক্ষেত্রে সেটা সেই ঘূর্ণাবর্ত নিম্নচাপ আকারে পরিণত হবে এবং সেই নিম্নচাপ থেকে কিন্তু পরবর্তীতে ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে এবং ধেয়ে আসতে পারে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা অথবা বাংলাদেশের উপকূলে একদিকে কিন্তু ঝড় বৃষ্টি ধেয়ে আসার খুব প্রবল সম্ভাবনা রয়েছে। সেই আপডেটও আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে জানাবো যে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, কবে থেকে নিম্নচাপ সৃষ্টি হবে, এ বিষয়ে বিস্তারিত আমরা আপডেট পেলেই আপনাদেরকে জানিয়ে দেবো নেক্সট ভিডিওতে। তবে আগামী বুধবার চোদ্দো তারিখ থেকে কিন্তু আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, কারণ বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে দেখুন জলীয় বাষ্প ঢুকছে আমাদের, ঢুকবে আমাদের বঙ্গে, আমাদের রাজ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে। এর কারণে আবারও ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হবে বাংলাদেশের উপকূলীয় জেলাগুলি এবং পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের ব্যাপক সম্ভাবনা থাকবে। তবে বুধবারও কিন্তু কলকাতা সহ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের জোরালো সম্ভাবনা থাকবে কলকাতা, নিউটাউন, পানিহাটি এই অংশগুলোতে, অর্থাৎ কলকাতা লাগোয়া যে এলাকাগুলি আছে সেই এলাকাগুলিতে সব জায়গায় ঝড় বৃষ্টি হবে না। তবে ষোলো, সতেরো, আঠেরো তারিখের পর থেকে কিন্তু আবারও পশ্চিমবঙ্গের সব জেলাগুলি এবং এদিকে বাংলাদেশের সব জেলাগুলিতে ঝড় বৃষ্টি আবার প্রবল সম্ভাবনা কিন্তু থাকবে। তবে একটু জেনে নেব আজ বুধবার, আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা কত থাকছে, কোন কোন জেলাগুলিতে আজ তাপমাত্রা কত থাকছে, কোথায় কোথায় আজ বেশি গরম অনুভূত হবে। দেখুন আজ ঢাকায় উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে এবং পাশাপাশি আমাদের কলকাতায় চল্লিশ থেকে চল্লিশের কাছাকাছি ছুঁতে পারে, উনচল্লিশ ডিগ্রি দেখা যাচ্ছে আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি। বৃষ্টি হলেও কিন্তু তাপমাত্রা আপাতত আর কমবে না, এই মুহূর্তে তাপমাত্রা কমার আর কোনো সম্ভাবনা নেই। তবে কলকাতায় আজ উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি ছুঁতে পারে। এদিকে বাঁকুড়াতে আজ চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রিতে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে পাশাপাশি এদিকে চাকুলিয়াতে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি থাকবে, খড়গপুরে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি ছুঁতে পারে। পাশাপাশি বাদাম পাহাড়ে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন এখানে পুরুলিয়া, পশ্চিমের যে জেলাগুলি আছে পুরুলিয়া এবং বাঁকুড়া, বীরভূম এসব অংশে কিন্তু আজ চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি ও ছুঁতে পারে। দুর্গাপুরে আজ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি ডুমকাতে চল্লিশ ডিগ্রি, নলহাটিতে একচল্লিশ ডিগ্রি, রাজশাহী বিভাগে আটত্রিশ ডিগ্রি, মালদহতে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি, দিনাজপুরে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি, এই কোচবিহারে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি, শিলিগুড়িতে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি, দার্জিলিংয়ে পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশের মধ্যে আজকে সর্বোচ্চ তাপমাত্রা দিনের সেটা থাকবে। অর্থাৎ আজ কিন্তু ভালোই গরম অনুভূত হবে। আজ জ্বালাপোড়া গরমের সম্ভাবনা রয়েছে, কিন্তু বাতাসে আর্দ্রতা থাকার কম থাকার কারণে ভ্যাবসা গরমটা থাকবে না। তবে প্রখর রোদের কারণে, সূর্যের তীব্র রোদের কারণে দহন জ্বালায় জ্বলতে হবে আজ বঙ্গবাসীকে। তবে এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।